এক তো ইডির বিরুদ্ধে যে এফআইআর করা হয়েছিল, যাদের মাথা ফেটেছে তাদের বিরুদ্ধে এফআইআর, তাতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। আমি আরো জানবো এই বিষয়ে সিজারের সঙ্গে কথা বলে আমার সহকর্মী সিজার।
দেখো, যে এফআইআর এর কথা একটু আগেই বলছিলাম যে ইডির বিরুদ্ধে এফআইআর করেছিল শেখ শাহজাহানের কেয়ারটেকার দিদার আলী বক্স, সেই মামলায় যেখানে ইডি আধিকারিকদের বিরুদ্ধে শ্লীলতাহানি থেকে শুরু করে চুরির অভিযোগ আনা হয়েছিল, সেই মামলাকেই মামলা খারিজের আবেদন জানিয়েছিলেন ইডি আধিকারিকরা হাইকোর্টে। বিচারপতি রাজাশেখর মান্থার ঘরে সেই শুনানি হয় এবং তিনি আগামী 31 মার্চ পর্যন্ত ওই এফআইআর এর উপর স্থগিতাদেশ নির্দেশ দিয়েছেন। তার পাশাপাশি রাজ্যকে আগামী বৃহস্পতিবারের মধ্যে হলফনামা পেশ করতে বলেছেন, কারণ বিচারপতি স্পষ্টই দুটো এফআইআর, অর্থাৎ দিদার আলী বক্সের করা এফআইআর এবং তার পরবর্তীতে পুলিশের যে সুমোটো এফআইআর, সেই দুটো সময় এবং সেখানকার যে কন্টেন্ট রয়েছে তার মধ্যে বিস্তর ফারাক দেখতে পান এবং সেই ফারাক কেন সেটা জানতে চেয়ে, সেই অসঙ্গতি জানতে চেয়ে হলফনামা পেশ করতে বলেছেন, অরিজিনাল কেস ডায়েরি এবং অরিজিনাল এফআইআর পেশ করতে বলেছেন এবং পরবর্তী শুনানি আগামী 22 তারিখে।
সিজার ধন্যবাদ। আমি আবার ন্যাজাটে যাব সরাসরি, যেখানে সুকান্ত মজুমদার অবস্থান বিক্ষোভে বসেছেন। তাদের অভিযোগ মূলত পুলিশের বিরুদ্ধে। পুলিশ এখন 144 ধারা দেখাচ্ছে, কেন তাদের থানা পর্যন্ত পৌঁছতে দেওয়া হচ্ছে না? ফাইনালি ডেপুটেশন দিতে পেরেছেন সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা, কিন্তু সেখানেও অভিযোগ, কেন ডেপুটেশন নিলেন ওসি, এসডিপিও নন কেন? প্রদীপ্ত অপেক্ষা করছে বিষয়ে আরো তথ্য দিতে ন্যাজাট থেকে সরাসরি। প্রদীপ্ত।
দেখো, বিজেপির পাঁচজনের প্রতিনিধি দল কৃষ্ণেন্দু মুখার্জির নেতৃত্বে তারা ন্যাজাট থানায় যান এবং তারা যে কথা বলছেন তা হলো একজন সাব ইন্সপেক্টর ওসি, তিনি ওসি শেষ পর্যন্ত ডেপুটেশন নিলেন।
হ্যাঁ, খুব দুর্ভাগ্যজনক, খুব দুর্ভাগ্যজনক, খুব দুঃখজনক, যেখানে মাননীয় রাজ্য সভাপতি উপস্থিত রয়েছেন, এখানে রাস্তায় বসে রয়েছেন, সেখানে ডেপুটেশন একজন সাব ইন্সপেক্টর থানার ওসি নিচ্ছেন, এটা আমাদের জন্য খুব
আপনারা কি কোনো সময়সীমা বেঁধে দিলেন শাহজাহানের জন্য?
না। আমরা বলেছিলাম আমাদেরকে সময় দিন, কোন সময়ের মধ্যে আপনারা শাহজাহান শেখকে অ্যারেস্ট করবেন সেটা জানান। উনি কিছুতেই বলতে পারছেন না, না আমরা ইনভেস্টিগেশন করছি, আমরা দেখছি, আমরা কিন্তু অনেক কিছু সময় দিন, আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করব, এইরকম কথা। এই পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, চটিচাটা পুলিশ কোনো অবস্থাতেই শাহজাহান শেখকে অ্যারেস্ট করবে না, এটা আমরা ডেপুটেশন দেওয়ার পর এটাই আমাদের মতামত, আমাদের ধারণা।
বিজেপির জোনের দায়িত্বপ্রাপ্ত নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, তিনি বা তার নেতৃত্বে বিজেপির 5 সদস্যের প্রতিনিধি দল তারা ন্যাজাট থানায় গিয়েছিলেন, তিনি যেমনটি জানালেন। এবং এই মুহূর্তে সুকান্ত মজুমদার তার দলের যে কর্মী সমর্থকরা আজকের মিছিলে যোগ দিতে এসেছিলেন তাদেরকে নিয়ে রাস্তাতেই অবস্থান করছেন এবং বিজেপির প্রতিনিধি দল ন্যাজাট থানা থেকে বেরিয়ে তারা সুকান্ত মজুমদারের সঙ্গে বৈঠক করবেন এবং পরবর্তী সিদ্ধান্ত বা তাদের পরবর্তী কি কর্মসূচি কিছুক্ষণের মধ্যেই সুকান্ত মজুমদার জানাবেন। তবে পুলিশের বিরুদ্ধে বারংবার নিষ্ক্রিয়তার পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে আজও বিজেপি নেতৃত্বের তরফ থেকে ক্ষোভ প্রকাশ করা হলো। পিউ।
প্রদীপ্ত অনেক ধন্যবাদ। আমি আবার তোমার কাছে ফিরবো। এই মুহূর্তে শঙ্কুদেব পণ্ডা বিজেপি নেতা আমার সঙ্গে রয়েছেন, অনিন্দ্য সিনহা রায় রাজনৈতিক বিশ্লেষক, তার পাশে কৌস্তভ চট্টোপাধ্যায় সিপিআইএম নেতা, বাইরে থেকে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম এবং মহানন্দা কাঞ্জিলাল আর এক রাজনৈতিক বিশ্লেষক। এই শোয়ে আরো একবার প্রত্যেককে স্বাগত। আমি অনিন্দদাকে দিয়ে এবারও শুরু করবো। অনিন্দদা, থানার সামনে বসে যখন ঘটনার 6 দিন পরও একটা লোকের কোনো ট্রেস নেই, বিজেপির সর্বোচ্চ রাজ্যের নেতারা গিয়ে পুলিশের বিরুদ্ধে স্লোগান তুলছেন, পুলিশ হায় হায় করছেন, ডেপুটেশন দিচ্ছেন, গোটা বাংলা লাইভ দেখছে, ডেফিনেটলি পলিটিক্যালি কাউন্টার করাটা শক্ত হয়ে যাচ্ছে না?
না, কিসের শক্ত ডেপুটেশন দিয়েছে? আমি শুনছিলাম ওনার কথা। আচ্ছা, ডেপুটেশন দিয়েছেন, থানায় গেছেন, ওনার ডেপুটেশনটা নিয়েছেন, ওনারা কি কমিশনার পুলিশ এসে নেবেন, সিপি এসে নেবেন? ওনারা বলছেন ওসি নিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন, তাতে ওনাদের সমস্যাটা কোথায়? অ্যাকচুয়ালি বিজেপি সমস্যাটা আরও বাড়াতে চায়
আচ্ছা আপনি বলুন তো, রাজ্য পুলিশের সমস্যাটা কোথায়? ছেড়ে দিন বিজেপির সমস্যা, শঙ্কু বলবে সমস্যাটা কোথায়, কেন প্রোঅ্যাক্টিভ হয় না সময় মতো?
রাজ্য। না না, আমি বলছি আপনাকে, রাজ্য পুলিশের কোনো সমস্যা নেই। না না, সবটাই সময় মতো হয়।
প্রতিটা ঘটনা এক অভিযোগ কেন?
দেখুন, আমি আপনাকে আবার একটা কথা বলছি, আজকে শেখ শাহজাহান নিয়ে কথা বলছেন, রাজ্য পুলিশ যথেষ্ট সচেতন। আজকে পুলিশ তার নিজের কাজটা করছে, তার নিজের কাজটা করতেই হবে। শাহজাহানকে নিশ্চয়ই খুঁজছে, তার জন্য কোর্ট অবজারভেশনে আছেন, ডিজি বলেছেন। এই বিজেপি কি করছে এর মধ্যে?
আরে নিজের কাজ পুলিশ যদি করে, সত্যি সত্যি তো এই প্রশ্নটা নজরুল সাহেব তুললেন, তাহলে শাহজাহানরা তৈরি হয় না, শাহজাহানরা লালিত পালিত হয় না যদি পুলিশ নিজের কাজটা করে।
এর মধ্যে বিজেপি কি করছে? না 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 না, আবার আচ্ছা, আমি একটা কথা বলি, নজরুল সাহেব কি বললেন আমি জানি না।
শঙ্কুদেব আসছি।
নজরুল সাহেব যখন পুলিশ অফিসার ছিলেন তখন কি একদম মানে রামরাজত্ব চলছিল? আমি তো সেটা জানি না। তো ব্যাপারটা কি জানেন তো, পুলিশ তার কাজ করছে, তাকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে, তাকে
তখন রামরাজত্ব চলছিল না, এখন চলে।
রাম রাজত্বের প্রয়োজন,
তাকে পুরোভাবে কাজ করতে হবে।
তখন রামরাজত্ব
তার
আর তখন তো আমরা
চলছিল না, এখন
মানে রাম রাজত্বের
রশিদ খানের ওখানে
আরে সবাই
তৃণমূলের ক্ষমতা আছে বলে
প্রয়োজন।
একসঙ্গে হুঙ্কার
বোম বাস্ট দেখেছিলাম,
রামরাজত্ব চলছে।
তৃণমূল
দিও না বাবা,
রশিদ খানের
বলছে, বাধ্য হচ্ছে
প্লিজ
ওখানে বোম বাস্ট দেখেছি, সেখানে
আজকে,
প্লিজ।
ধানতলা দেখেছি, বানতলা
অনিন্দবাবু বলতে বাধ্য হলো যে
সুকান্ত
দেখেছি, সব দেখেছি,
রাম রাজত্বের
মজুমদার কি কি বলেছেন একটু
আমরা সেখানে অনেক
প্রয়োজন,
আগে এক এক করে শোনাবো আপনাদের, কিন্তু
কিছু দেখেছি। সেটা কথাটা সেটা নয়,
আপাতত শাহজাহানকে দেখান,
রাম রাজত্বের প্রয়োজন,
আরে সেটা পরের কথা,
আপাতত শাহজাহানকে দেখান।
তাহলেই শাহজাহান
আপনার গায়ে লাগছে কেন?
শাহজাহান কোথায়?
আর বুঝতে পারছি
জব্দ হবে, এইসব বলছেন।
পকেটে, পকেটে।
সেটা তো শাহজাহান কোথায় পুলিশ দেখেছিল, পুলিশ দেখছে, পুলিশকে
আসবো নজরুল সাহেব।
আমি কখন বলবো?
তার নিজের কাজটা করতে দিতে হবে।
শঙ্কুদেব, শঙ্কুদেব
Thank you. এবারে থামুক তাহলে বলি। হ্যাঁ, আমার বক্তব্য হচ্ছে খুব নির্দিষ্ট, সেটা হচ্ছে যে শাহজাহান তো সযত্নে লালিত পালিত হচ্ছে রাজ্য পুলিশের কাছেই।
আবার বক্তব্য আছে
রাজ্যপালকে নিচু দেখাতে হবে, উনি বলেছেন গ্রেপ্তার করো, হবে না। শাহজাহানকে সাদরে গ্রহণ করে নিয়ে আসবেন ওনারা, কিন্তু এখন ডিল চলছে। শাহজাহানকে ধরুন এসপি বলছে এসো এসো বাবা এসো, উনি বলছেন যাবো না যাবো না, আমার আলাদা খাবার কি ব্যবস্থা করবেন, থাকার কি ব্যবস্থা করবেন।
সামনে বুক ফেয়ার আছে, আপনি বইটা লিখুন, আরে বই লিখুন, মানে বিক্রি হবে দুটো।
লজ্জা করে না মুখে মুখে ন্যূনতম
প্লিজ।
আচ্ছা, মুখে উল্টো পাল্টা কথা বলেন কেন আপনি?
লজ্জা শরম আপনাদের আছে? তৃণমূল কংগ্রেসের লজ্জা শরম থাকলে আপনারা এই কথা বলতেন না।
কোনো কথা নেই, কিছু বলার নেই, কিছু বলার নেই আপনার, ছাড়ুন তো।
একটা শাহজাহানকে ধরতে পারেন না, একটা উপদ্রুত অঞ্চল বানিয়েছেন, পাক অধিকৃত কাশ্মীরের থেকে খারাপ অবস্থা।
আরে ছাড়ুন না, আপনারা দেখুন, আপনারা নিজেরটা দেখুন। আবার কাশ্মীর চলে গেছে।
তাই তো সব প্রণোদিতভাবে ভেতর থেকে বেরিয়ে আসছে যে এখানে রাম রাজ্য প্রতিষ্ঠা করা দরকার।
আরে উত্তরপ্রদেশটা দেখুন না, যান না, উত্তরপ্রদেশটা দেখুন।
স্বতঃপ্রণোদিতভাবে বেরিয়ে আসছে, রামের আশীর্বাদে বেরিয়ে আসছে, নিজের মুখে
আপনার নেতা বলছে কি এনকাউন্টার করে দেবো। আজব কথা,
অনিন্দদা শোনা যাচ্ছে না দুজনের কথা,
বলছেন রাম রাজত্ব চাই, হলেই
বুলডোজার, আজব কথা।
প্লিজ নিজের সময় বলবেন।
এইসব শাহজাহানরা ভিতরে ঢুকবে।
আইন শৃঙ্খলা আপনাদের কাছে শিখতে হবে।
অনিন্দদা শোনা যাচ্ছে না, প্লিজ নিজের সময় বলবেন। দেখুন বিজেপি এই নিয়ে সুর চড়াবে, খুব প্রত্যাশিত কায়দায় প্রত্যাশিত ছকে তারা এগোচ্ছে, খুব প্রত্যাশিত। কিন্তু বিষয়টা কি আমার আপনার মতো সাধারণ আম আদমির জন্য ভালো হচ্ছে? যা হচ্ছে শাহজাহানদের বারবারন্ত আদৌ ভালো করতে পারে বাংলার মানুষের? হাত তুলেছিলেন নজরুল ইসলাম।
দেখুন, যেহেতু আমার নাম করে বলা হচ্ছিল সেই জন্য একটা কথা আমি বলতে চাই যে ধরুন আমি কলকাতা পুলিশে ছিলাম ডিসিডিডি স্পেশাল বা ডিসিডিডি, আমি শিলিগুড়িতে ছিলাম অ্যাডিশনাল এসপি, বোলপুরে ছিলাম এসডিপিও। আমি অন্য লোকদেরকে বলবো না, যিনি বলছেন তার দলের যারা নেতা আছে তাদেরকে জিজ্ঞেস করুন যে তখন আইনের শাসন ছিল, গুন্ডা বদমাশরা বাইরে ছিল, না এই শাসকদের আইন চলতো? মানে যে আমলেই হোক, যদি তারা কেউ বলেন যে না আমি আইনের শাসন অনুসারে কাজ করতাম না, নিরপেক্ষভাবে কাজ করতাম না, বা গুন্ডা বদমাশরা বাইরে এরকম দৌরাত্ম্য দেখানোর সাহস করতো, তাহলে আমি সকলের সামনে কথা বলা বন্ধই করে দেব। কিন্তু যদি এটা তারা মেনে নিতে বাধ্য হন যে আমি এই পুলিশের লোকদের নিয়েই আইন অনুসারে কাজ করতে পারতাম, গুন্ডা বদমাশদের ধরে হাজতে পুরতে পারতাম, তাহলে এখন যারা আছে তারা পাচ্ছেন না কেন?
হুম,
আচ্ছা,
কারণটা আমি একটু বলার চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, রাজ্যে পুলিশের সর্বোচ্চ পদে এখন কে আছেন? যিনি আছেন তার বিরুদ্ধে তদন্ত চলছে কিসের? যে সারদা মামলায় তিনি ওই যে লাল ডায়েরি, ল্যাপটপ বা মোবাইলে যেসব তথ্য ছিল সেগুলো প্রভাবশালী লোকদের জন্য লোপাট করেছিলেন। তো একজন পুলিশ অফিসার যার বিরুদ্ধে অভিযোগ এবং শিলংয়ে তাকে দিনের পর দিন জেরা করা হয়েছে, সে মামলা এখনো চলছে, তাকে যদি ডিজি করা হয় তো তাহলে পুলিশ কাজ করবেটা কি করে?
ছি ছি, একজন সিনিয়র পুলিশ অফিসারকে এইসব ভাষায় বলছে, মুখে লজ্জা শরম ছি ছি ছি। আমি আশা করি নজরুল বাবুকে আপনি বাংলাকে নিয়ে এভাবে হ্যাকেল করবেন না, লজ্জায় মুখ লুকোনোর জায়গা পাবেন না। ওনার মধ্যে পুলিশ অফিসার ছিল বলে আপনারা তখন ওইসব বিরোধিতা করতে পেরেছেন, নির্লজ্জের মতো আচরণ করছেন।
হুম হুম। এবং বেছে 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 সব পদস্থ আরে শঙ্কর, আমি স্বগতোক্তি কি মনোলগ হচ্ছে নাকি? তো ডিবেটে এসেছেন, প্লিজ।
না না, আমি তাহলে প্রকাশ্যে
সবাই যখন
না না,
বলি,
পার্টিসিপেট করবে
আমি নজরুল স্যারকে
আমি একটু
সবাই করে
বলছি, নজরুল স্যার
ডায়লগে যেতে চাই
বলবেন, প্লিজ।
আমি আপনাকে বলছি না, আমার বক্তব্য হচ্ছে পুলিশ তার কাজ করে।
অনিন্দ্যবাবুর সাথে। নজরুল বাবুর মতো সিনিয়র দায়িত্ববান
সুকান্ত মজুমদার কি বলেছেন একটু আগে
আমার
সৎ পুলিশ
শোনাবো।
বক্তব্য হচ্ছে পুলিশ তার কাজ করে, কিন্তু পুলিশের কাজটা করে সত্ত্বেও
অফিসারকে যেভাবে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস, আমি তার তীব্র বিরোধিতা করছি।
সে তো কোর্ট পুরো বুঝতে পারছে, তো গোটা বাংলার জনগণ বুঝতে পারছে ইডির বিরুদ্ধে ইচ্ছে করে যে বাড়ির কেয়ারটেকার তার একটা কমপ্লেনের উপর ভিত্তি করে এত বড় মামলা দিয়ে দেওয়া হলো, অথচ ইডির অফিসাররা রক্তাক্ত হলেন, তাদের বিরুদ্ধে যারা রক্তাক্ত করলেন তাদের বিরুদ্ধে এফআইআর হলো না, হলেও নন বেলেবল সেকশন দেওয়া হলো না, বেলেবল সেকশন দেওয়া হলো, ফাজলামও চলছে। মুখ্যমন্ত্রী লজ্জা লাগে না? এরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী ভারতবর্ষের কোথাও আছে? গোটা ভারতবর্ষের মধ্যে কোথাও এই ধরনের ঘটনা ঘটেনি যে কোনো না কোনো ইডি অফিসারের বিরুদ্ধে এই ধরনের হামলা হয়েছে। এরকম অপদার্থ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের দরকার নেই। বাঙালির মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে দিল এই মুখ্যমন্ত্রী, শুধুমাত্র নিজের ভাইপোকে রাজা বানানোর জন্য।
কৌস্তভ।
সুকান্তবাবুর একটাই কথার সাথে আমি আপত্তি জানাচ্ছি যে সুকান্তবাবু গেছেন নাজাট থানায়, যে কোনো দল গিয়ে প্রতিবাদ করতে পারেন। রেল গার্ড কি ওই গার্ড ভেঙেছে বলে এখানে এত বড় বড় কথা, গার্ড রেল ভেঙেছে বলে এত বড় বড় কথা বলছে যে তো বিধানসভা ভাঙচুর করেছিল।
গার্ডরেল, হ্যাঁ।
সারদা নিয়ে প্রশ্ন করা হয়েছিল বলে দেবলীনা হেমব্রম আর গৌরাঙ্গদাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল সারদা নিয়ে প্রশ্ন করার জন্য বিধানসভায় ফেলে মারা হয়েছিল। তো আজকে কথা হচ্ছে, আজকে সুকান্তবাবু একটা কথা বলছেন যে 26 সালে ক্ষমতায় যদি মানুষ এনে দেয় পশ্চিমবাংলায়, তারপর কি নাকি বুলডোজার চলবে, ভাইপোকে ধরা হবে কি হবে না?
আচ্ছা, আমি একটু থামাই, সুকান্ত মজুমদার লাইভ আবার কিছু বলছেন।
কলকাতা থেকে এসেছিলেন এবং ইডি অফিসাররা 5 তারিখে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী এবং রোহিঙ্গা বাহিনীর আক্রমণের শিকার হয়। সেদিন যে পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন হাতে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, সেদিন সেই পুলিশের একজনকে খুঁজে পাওয়া যায়নি। তারা বোরখা পরে টেবিলের তলে লুকিয়েছিল, সেখানে টেবিলের তলে তারা ঘুমোচ্ছিল। আজকে বিজেপি আসছে, সুকান্ত মজুমদার আসছে, 5 দিন চলে গেছে, শেখ শাহজাহান কোথায় ওনারা কি জানেন না। যদিও আমরা জানি, পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে, পুলিশই লুকিয়ে রেখেছে তাকে, পুলিশ লুকিয়ে রেখেছে তাকে। এই শেখ শাহজাহানের কাছ থেকে, মাসে মাসে প্যাকেট আসে।
মহানন্দা কাঞ্জিলাল আমার সঙ্গে রয়েছেন বাইরে থেকে, আর এক রাজনৈতিক বিশ্লেষক। মহানন্দাদি, রাজ্যের পরিস্থিতির সার্বিক মূল্যায়ন আপনি কি করতে পারবেন? শাহজাহানরা বারবারন্ত হয়, তাদেরকে লালন পালন করা হয়, তারপর কোনো অভিযোগ উঠলে ধরা পর্যন্ত মানে তারা ট্রেসেবল নয়, সেখানেও নিশ্চয়ই রাজনীতির প্যাঁচ পয়জার রয়েছে। এরপর সামনে ভোট আসছে।
দেখো, কথা শোনা যাচ্ছে আমার এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখো, সুকুমার রায় বলেছিলেন না, আরে ছিছি রাম রাম বলো না হে বলো না, চলছে যা জুয়া চুরি নাহি তার তুলনা। উনি বেঁচে থাকলে কি বলতেন এই ঘটনা দেখে জানি না। তবে কে এই শাহজাহান যে পুলিশকে মারতে পারে, ইডিকে মারতে পারে, দীর্ঘদিন ধরে পুলিশের চোখের সামনে দিয়ে লুকিয়ে থাকতে পারে এবং একটা করে হাজার হাজার মানুষ জড়ো করে পড়তে পারে, কে এই মহাপুরুষ আমি জানি না। কিন্তু একটা কথা যেটা বলবো যে রাজনীতি নীতিহীন হয়ে গেছে। শুধু তাই নয়, রাজনীতি টাকা রোজগারের উৎস হয়ে গেছে এবং যেদিন থেকে এটা হয়েছে রাজনীতির অবক্ষয়, গণতন্ত্রের অবক্ষয় এবং আসল জিনিসের সূত্রপাত কিন্তু সেই দিন থেকে যেদিন রাজনীতি একটা টাকা রোজগারের পেশা হয়ে গেছে। দুর্নীতি চিরকাল ছিল, কিন্তু দুর্নীতিটা একটা ব্যক্তিগত স্তরে ছিল, কিন্তু এখন যেটা হয়েছে দুর্নীতিটার বিকেন্দ্রীকরণ হয়ে গেছে। শুধু তাই না, দুর্নীতিটা মান্যতা পেয়ে যাচ্ছে। রাজনীতির উপরের স্তরের নেতারা যদি দুর্নীতিগ্রস্ত হন, জেলে থাকেন, তাহলে নিচু স্তরের নেতারা তারা এই সাহসটা পাচ্ছে যে আমরাও দুর্নীতি করতে পারি এবং দুর্নীতি করাটা কোনো অন্যায় বলে গণ্য হচ্ছে না। এটা সব থেকে ভয়ঙ্কর ব্যাপার। আর আমার চিন্তা, সাধারণ মানুষ, আমাদের মতো,
হ্যাঁ, মানে এই জন্যই শাহজাহানরা সমাজসেবী হয়ে যায়।
আমরা অ্যাকচুয়ালি অসহায়, সাধারণ মানুষ অসহায় মনে হয়ে যাচ্ছে যে এ থেকে পরিত্রাণের রাস্তা কি।
আমি অনিন্দদার কাছে আসি। অনিন্দদা, এই যে সমাজসেবী সমাজসেবী মানুষের জন্য বিলিয়ে বিলিয়ে উনি কাজ করতেন, মানে পুলিশ যাকে খুঁজছে, ইডি খুঁজছে, এতগুলো এজেন্সি তাকে নিয়ে মাথা ব্যথা, তারা শহরে এসে মিটিং করছে, অথচ আপনারা সমাজসেবী তকমা দিয়ে তাকে আড়াল করার চেষ্টা করছেন।
বিবেকানন্দ, বিবেকানন্দ সমাজসেবী না, ওই বিবেকানন্দ,
দেখুন, আমাকে বলতে
হ্যাঁ,
এ যুগের বিবেকানন্দ।
বলতে আমি বলি, দেখুন সমাজসেবী,
বলো
মানে কি করছেন, কাকে বোকা বানাবেন?
উনি সমাজ সেবা করতেন, সেটা আমি বা আপনি বলেননি, সেটা ওখানকার মানুষরা বলেছে। এক নম্বর,
কোন মানুষ, কোন মানুষ,
কোথাকার কোথাকার মানুষ?
ওনার
Sandeshkhali.
কোন মানুষ, কোন মানুষ,
Sandeshkhali প্রান্তিক
ঠিক
কোন মানুষ?
মানুষগুলো তারা মনে করেছে।
ঠিক,
ক্রিমিনালরা বলেছে, ক্রিমিনাল,
দ্বিতীয় কথা হচ্ছে,
রোহিঙ্গারা, রোহিঙ্গা
ক্রিমিনাল, মানুষ বলেনি,
আরে
আপনারা একটা কথা
ক্রিমিনাল,
তাদের নিয়ে এসে বসিয়েছে,
বলছেন, না না আরে
ও শেষ করুক, শেষ
ক্রিমিনালরা বলেছে।
বলি, একটা কথা হচ্ছে শেখ
করুক।
লজ্জায় মাথা কাটা যাচ্ছে, কানে হাত দিতে ইচ্ছে করছে।
শাহজাহান বলছেন ইডিকে মেরেছে। আরে ভাই, শেখ শাহজাহান কি ইডিকে মেরেছে?
রোহিঙ্গাদের বসিয়েছে, রোহিঙ্গারা বলছে আমার ভগবান, দেশটা বেঁচে দেবেন।
আপনারা এটা তাকিয়ে দিচ্ছেন, শেখ শাহজাহানকে খুঁজে পায়নি, ওখানে মানুষ তার
কে বলবে অনিন্দ না শঙ্কু?
এখানে পুলিশ আছে?
কে বলবে অনিন্দ না শঙ্কু?
না না আরে আপনি শুন বলতে দিন,
কে বলবে?
তাহলে আমি বলি ওকে বন্ধ করান।
না না
ওকে উত্তর দিতে বলা হয়েছে, শঙ্কু বলে যাচ্ছে কেন?
শাহজাহানের নিয়ে যত কথা বল, কম কথা বলে তত ভালো।
আরে এই শঙ্কুটা মানে এরকম করে তো ডিবেট হয় না।
মুখে লজ্জা, ডিবেট করবেন শাহজাহানকে নিয়ে, ও বাবা ব্রিফ নিয়েছেন
দেখুন, আপনারা একটা কথা বলছেন শেখ শাহজাহান ইডিকে গিয়ে মেরেছে, শেখ শাহজাহান কিন্তু ইডিকে মারেনি, ওখানে একটা জনরোষ হয়েছিল, সেখানে ওরা এফেক্টেড হয়েছে।
না, মারিয়েছে, লোককে ফোন করে বলেছে যাও ইডিকে মারো, ইডিকে আটকাও, ইডিকে
আপনারা শেখ শাহজাহানকে পেলেন কোথায় যে শেখ শাহজাহান ইডিকে মেরেছে?
শুনুন,
আজকে শেখ শাহজাহানের নামে কিছু
আক্রমণ করো। শাহজাহানের
শাহজাহানদা, আরে
কমপ্লেন
কেয়ারটেকার গিয়ে ইডির
বাবা
হয়েছে এবং
বিরুদ্ধে
শব্দ দূষণ
তাকে খোঁজা হচ্ছে,
শ্লীলতাহানি করছে, ইয়ার কি হচ্ছে?
হচ্ছে, মাইক দিয়েছি শঙ্কু, রোজ মাইক দিয়ে আমরা এত চিৎকার করার দরকার নেই, লেপেল আছে, আসতে বললে শুনতে
সেই খোঁজাটা হচ্ছে এবং তাকে খুঁজে পাওয়া যাবে।
ওনাকে বলুন শাহজাহানের ওই কি না কি বলে যাচ্ছে,
পাবেন দর্শকরা। প্লিজ, এত, এটা মাঠ নয় তো, এটা
আরে কি বলার কি আছে, যেটা সত্যি সেটা
আমি
স্টুডিও।
বলছি তো,
আতঙ্কিত হয়ে যাচ্ছি।
আরে এটা মাঠ না, এটা
আপনি বলুন না।
বাংলায় লোকেরা থাকবে কি
স্টুডিও, লেপেল আছে, প্লিজ
আরে
করে,
আমার
এত চিৎকার করতে হবে না
ভয়ঙ্কর
ছোট কথা,
দুপুরবেলায়।
অবস্থা।
আপনারা কোনো নেতার অঙ্গুলি হেলন ছাড়া, নির্দেশ ছাড়া, বা মানুষ কি এমনি উন্মত্ত?
ছোট কথা, আমার ছোট কথা।
তারা গিয়ে ইডির ওপর আক্রমণ করবে, লাঠি দিয়ে মারবে, মাথা ফাটিয়ে দেবে?
না না না, আপনি আচ্ছা আপনি কি জানেন কোনো নেতার অঙ্গুলি হিলন হয়েছে?
কে বিশ্বাস করবে এটা?
হ্যাঁ
মুখ্যমন্ত্রী বলেছে,
আপনি কি জানেন?
হয়েছে, 28খানা প্রমাণ আছে,
আপনি কি জানেন সেটা নয়।
মুখ্যমন্ত্রী নেতাজি
আজকে
কোনো না কোনো
বলেছে
জনরোষ
কথা বলেছে,
আপনি
হয়েছে,
ইডি গেলে বেঁচে থাকতে হবে।
যাও
কাকে বোকা
মানুষ
কেলাও ইডিকে,
বানাচ্ছেন?
আজকে প্রান্তিক মানুষগুলো তারা দেখছে, গ্রামের মা বোনেরা
তাই করিয়েছে। ধরতে হবে শাহজাহানকে, কেন ধরেনি এখনো
কোন
দেখছিল,
পর্যন্ত?
প্রান্তিক মানুষ? প্রান্তিক মানুষদের কোনো কাজ নেই, নিজের পেটের রুটি জোগাড় করার তাদের দায়িত্ব নয়।
গ্রামের মা বোনেরা দেখছে যে বিজেপি এই সেন্ট্রাল এজেন্সিগুলো বিজেপির কথা চলছে।
তারা কি ইডিকে আইডেন্টিফাই
তাই আদালতের
না না না, করতে পারে
করবে, করে
নির্দেশে ওনারা তদন্ত করতে
না, আমি তো সেটা
মারবে?
গেছে, বিজেপি এখানে কোথায় এসছে?
কন্ডেম করছি, আমি বলছি সেটা করতে পারে না, কিন্তু আজকে তারা যখন দেখছে তারা নিরপেক্ষভাবে তদন্ত করছে না,
বিজেপি কোথায় এসছে? আদালত মানেন না, আদালতকে আক্রমণ করেন।
শঙ্কুদেব, আপনি একা পুরোটা বলতে চান?
সেই জনরোষ তৈরি হচ্ছে।
বলতেই তো পারছি না, 2 ঘন্টা 1 মিনিটে বললাম না,
পুরো 2 ঘন্টা শো আপনি একা বলতে চান? একা শঙ্কু করতে চান আপনি?
বলতেও পারছি না, সুযোগই পাচ্ছি না।
প্লিজ একটু বাকিদেরও বলতে দিন, শেষ করুন।
Thank you. বলুন শাহজাহানের হয়ে ওকালতি করুন।
না না, আমার বক্তব্য হচ্ছে আপনি যে কথাটা বলছেন, দেখুন ওখানে একটা জনরোষ তৈরি হয়েছিল, সেখানে একটা ঘটনা
শাহজাহান কোথায়?
না না না, এই
আবার
ঘটেছে।
জনরোষ বলে জনতাকে বোকা বানানোর দিন শেষ
জনরোষ,
বোকা বানাচ্ছে কে? কে বোকা বানাচ্ছে?
অনিন্দদা, শেষ।
সরাসরি শাহজাহান বলেছে গেল, বলছে জনরোষ।
ইডিকে আপনি শাহজাহানের কথা বলছেন, তারপরেও হয়েছে জনরোষ হয়েছে। এখন মানুষ দেখছে যে ইডি এবং সিবিআই সেন্ট্রাল এজেন্সিগুলো
কিসের জনরোষ?
আরে বগটুই এর মতো অতগুলো অত বড় ঘটনা ঘটলো, জনরোষ হলো না।
বিজেপির অঙ্গুলি এলে চলছে। এটা কিন্তু নিশ্চয়ই নিশ্চয়ই না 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 না, আপনি আজকে দেখুন, আজকে আপনি তো দাগিয়ে দিচ্ছেন, আপনি তো দাগিয়ে দিচ্ছেন যে কোনো নেতার অঙ্গুলি হিলনে চলছে।
এখানে ইডি কে, তার কোন অফিসার, তারা কি মাথা ফেটে লাগিয়ে গিয়েছিলেন যে আমরা ইডি? সিভিল পোশাকে গিয়েছিলেন, লোক চিনল কি করে?
যদি আপনার কাছে কোনো ইনফরমেশন থাকে তার নামটা বলুন, তাহলে আপনার কাছে ইনফরমেশন থাকলে বলুন, আপনার কাছে ইনফরমেশন থাকলে বলুন।
নির্দেশ ছাড়া জনতা এটা করতে পারে? বাংলার জনতা কি এরকম?
এরকম নয়, বাংলার মানুষ সমাজ সচেতন, রাজনীতি সচেতন
তারা যে কোনো লোককে গিয়ে মাথা ফাটিয়ে দেবেন,
যা তা বলছে।
মানুষ, তারা বুঝতে পারছে।
তাই নাকি কৌস্তভ সম্ভব?
আমি পিউদি বলছি, এখানে আমার বন্ধু অনিন্দদা যুক্তি দিচ্ছিল যে শাহজাহান নাকি মারেনি। ধরুন আমি TV9-এর এই শোয়ের পর 5 জন লোককে TV9-এর স্টুডিওর তলায় ফিট করলাম, অনিন্দদা গেল আমার কথাতে মেরে দিল, সেটা অনেক বেশি অপরাধ। আমি যদি অনিন্দদাকে এখানে একটা ঠাটিয়ে থাপ্পড় মারি তার থেকে অনেক বেশি অপরাধ। আমি কথার কথা বলছি আর কি, কথাই ধরবেন না। শাহজাহান এই ঘটনা ঘটিয়েছে, ওখানে বসে থেকে, বসে থেকে ঘটনা ঘটিয়েছে। এর সাথে আমি একটা কথা বলবো, কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, what nonsense. কালকে আমি TV9-এ দেখছিলাম কি একজন মহিলা যাচ্ছে, তার ব্যাগ চেক করছে, একটা লোক যাচ্ছে একটা ছোট্ট ন্যানো গাড়ি নিয়ে, ন্যানো গাড়ির ডিকি, ওর মধ্যে শাহজাহান থাকবে। ফাজলাম হচ্ছে। আসলে কি হচ্ছে পিউদি, আমি এক কথায় বলবো কি হচ্ছে জানেন তো, আসলে ধারা তৈরি করছে কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ ওকে অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করে যাতে ইডি হেফাজতে না যেতে পারে, এক মাস ধরে আটকে রাখবে, যাতে ইডি ফেস না করতে হয়, আটকে রাখবে।
মানে সেফ কাস্টাডি দিতে চায়,
তার কেস সাজানো হচ্ছে 14 তলায়।
আরেকটা জিনিস করতে পারে, এক লাইন দেখুন, আরেকটা একটা কাজ করতে পারে, মেরেও দিতে পারে।
সেফ কাস্টাডি কিংবা ফেক এনকাউন্টার।
আমার তো একদম, আমার খুব সন্দেহ শাহজাহানকে মেরে দিতে পারে, কারণ শাহজাহানের কাছ থেকে অনেক নাম বেরোতে পারে।
হ্যাঁ, মারতেও পারে, মারতেও পারে, সব মারতে পারে,
এই যে 28টা ফোন করেছে, লিস্ট জমা পড়েছে, তার মধ্যে তার আর একটা দুটো কানেকশন পাওয়া গেল, 4টে কানেকশন সেটিংয়ে চলে এলো।
মেরে দিতে পারে,
এবং আমি তো দায়িত্ব নিয়ে অভিযোগ করছি, ওই দিন শাহজাহানের ঘরে এমন কিছু ছিল যেটা বাঁচানোর জন্যই হচ্ছে ইডিকে আটকানো হয়েছে, একদম গেট ভাঙতে দেওয়া হয়নি এবং প্রোটেক্ট করা হয়েছে।
একদম একদম একদম
এবং আমি একটা লাইন শুধু বলবো, প্যানেলে পুলিশ কর্তাও ছিলেন, দেখুন ঘটনা ঘটে যাওয়ার পর নিউ টাউনে আমি TV9-এ দেখলাম প্রায় 1.5 ঘন্টা ধরে আপনারা দেখালেন গাড়ি ভাঙা, ইডি অফিসাররা ঘুরে বেড়াচ্ছে, একজনও পুলিশ কর্তা গেছেন, একজন পুলিশ অফিসার পৌঁছেছেন ঘটনাস্থলে, পুলিশের প্রত্যক্ষ মদতে এই কাণ্ড ঘটেছে।
সব ঠিক আছে। ইডি চালায় কে? ইডি চালায় কে? শঙ্কুবাবু, ইডি চালায় কে?
হ্যাঁ,
ইডি ডিরেক্টর চলে এলো কলকাতায়, শুধু প্রেস কনফারেন্স ছাড়া আর কিছু হচ্ছে না,
চিৎকার চেঁচামেচি চলছে।
ব্যবস্থা হচ্ছে, ব্যবস্থা হচ্ছে,
বনগাঁয়
লিস্ট ছাড়া কিছু হচ্ছে না।
খুঁজছে, লুকিয়ে রেখে
শঙ্কর আঢ্যর
ভাইপো ধরা
দিয়েছে,
বাড়িতে তল্লাশির সময় পুলিশ
পড়বে না,
পুরো রাজ্য লুকিয়ে রেখে দিয়েছে।
ছিল, তাতেও ইডি আক্রান্ত হয়েছে।
বিজেপি নাটক করছে, বিজেপি নাটক করছে,
ধরতে হবে ভাই, ধরতে হবে। শুনুন, ইডির এক সেকেন্ড
দেখুন, সব ডিবেটের পর
বিজেপি নাটক করছে,
কৌস্তভদা, ইডির হয়ে
একটাই লাইন দিয়ে শেষ করতে
চোরেরা ধরা পড়বে না।
আমি বলছি না।
হয় আজকাল। এই চেঁচামেচিতে আসল ইস্যু যেন হারিয়ে না যায়, শাহজাহানদের বারবারন্ত এই চেঁচামেচির ফাঁক গলে যেন আরো বেড়ে না যায়, এই দিকে যাতে নজর রাখুক সমস্ত রাজনৈতিক দলের সদস্যরা।